আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো পোলাও ভাত। তার জন্য আমি পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, আদা কুচি নিয়েছি, তিন রকমের বাদাম নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ নিয়েছি, কিছু আস্ত জিরা নিয়েছি, হালকা লবণ নিয়েছি এবং কিশমিশ নিয়েছি। এগুলো আমি ধুয়ে রাখা চাউলের মধ্যে দিয়ে দেবো এবং এখানে আমি সয়াবিন তেল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি রাইস কুকারের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এবার এক কাপ চাউলে দুই কাপ পানি দিয়ে নিলাম। এগুলো নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার রাইস কুকারটা অন করে দেব। রাইস কুকারটা অন করে দিয়েছি। আমার এই যে পোলাও ভাতে বলক উঠে এসেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এই যে একদম পারফেক্টভাবে আমার পোলাওটা রান্না হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে পোলাওটা। আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারবেন। ঝটপট করে রাইস কুকারে পোলাও ভাতটা রান্না করে নেবেন, একদম ঝরঝরে পারফেক্ট।